আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে 15ই জুন থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত দুপুর 12টা থেকে বিকাল 3টা পর্যন্ত কেউ বাইরে কাজ করতে পারবে না। কারণ সৌদি সরকারের যে নতুন নিয়ম, সেই নিয়মের মধ্যে জানেন যে সৌদি আরবে প্রচণ্ড রোদের কারণে অনেকে সমস্যা হচ্ছে। এই জন্য তারা দুপুর 12টা থেকে বিকাল 3টা পর্যন্ত কেউ বাইরে কাজ করতে পারবে না। আমরা যারা মোটরসাইকেল নিয়ে food delivery কাজ করি, আমরা কিন্তু কাজ করতে পারবো না। এমনকি যারা প্রাইভেট কার নিয়ে কাজ করে তারা কিন্তু কাজ করতে পারবে। এছাড়া যারা অন্যান্য যারা কাজ করে বাইরে বিভিন্ন কাজে যারা নিয়োজিত আছে, দুপুর 12টা থেকে বিকাল 3টা পর্যন্ত কেউ কাজ করতে পারবেন না। এটা হচ্ছে সৌদি আরবের সৌদি সরকারের নতুন একটা আইন জারি করছে তারা। আর হচ্ছে এটা থাকবে আজকে 15 তারিখ, 15 জুন থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত এই নিয়ম চলবে। কারণ এই সময়ের মধ্যে সৌদি আরবে তাপমাত্রা বেশি থাকে, এই জন্য তারা এই নিয়মটা করছে, যাতে করে কারো হিট স্ট্রোক না হয়, এই নিয়মটা তারা করছে। আজকে 15ই জুন থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত দুপুর 12টা থেকে বিকাল 3টা পর্যন্ত কেউ কাজ করতে পারবে না বাইরে। যেমন আমাদের ফুড ডেলিভারিতে আমরা কাজ করি, যারা মোটরসাইকেল নিয়ে, তারা কিন্তু আমরা কাজ করতে পারবো না। এবং কি যারা প্রাইভেট কার নিয়ে কাজ করে তারা কিন্তু কাজ করতে পারবে, তাদের কোনো সমস্যা নাই। এই ছিল নতুন আপডেট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।